আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িজে, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা পূর্ণিমা শাড়িজে। তো দেখাবো আপনাদেরকে একটা bridal sari, light shade sari. তো আমি চাইলে কিন্তু এখানে একসাথে 10টা 20টা 15টা 7টা 8টা শাড়ি একসাথে ভিডিও করে দেখাতে পারতাম। আজকের ভিডিওটা একটু সম্পূর্ণ ডিফারেন্ট, সিঙ্গেলভাবে একটা দেখাবো। কারণ কি দেখা যায় <clears throat> অনেকগুলো শাড়ি নিলে অনেকগুলো শাড়ি নিয়ে বিভিন্ন ডিটেলস কথা বলতে গেলে আপনারা বুঝতে পারেন না, জানতে পারেন না, সেই জন্য আমি সেই এক সিঙ্গেলভাবে দেখাবো আজকে আপনাদেরকে এই শাড়িটা ফুল ডিটেলস দেখিয়ে দিব আপনাদেরকে। আর অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। বিয়ের শাড়ি দেখাবো, এগুলো কিন্তু ওড়নার সহকারে। খোলো তো দেখেন কত সুন্দর শাড়িটা, বিয়ের শাড়ি দেখাবো আজকে। এগুলোর মধ্যে খুবই রিজনেবল প্রাইস থাকবে, এটা অফার প্রাইসে থাকবে। এই দেখেন শাড়িটা, এটা হচ্ছে শাড়িটা, আর এই যে সাথে কিন্তু ওড়না আছে, এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর সেম কালার ওড়না। এই দেখেন এটা হচ্ছে শাড়িটা, মূল শাড়িটা, জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের শাড়িতে কাজ করা থাকবে। অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা শাড়ি। এই দেখেন শাড়িটা কত সুন্দর, কত সুন্দর, সম্পূর্ণ জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা ফুল বডিতে। দেখেন কত সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। উপরে নিচে কিন্তু সমান পাড় থাকবে। কাজগুলো দেখেন তো, কাজগুলো দেখেন কত সুন্দর কাজ। আর ব্যাক সাইডে দেখেন কত ফিনিশিং, কত ফিনিশিং দেখেন। প্রত্যেকটা এই শাড়িটার সাথে কিন্তু ব্লাউজ পিস অবশ্যই আছে, চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা বানিয়ে নিতে পারবেন মনের মতন করে। শাড়ির কাঁধে ফেলো তো ভাইয়া, আর ফুল বডিটা দেখাও, আমি ফুল বডিটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, এই কুচিতে ফুল কুচিতে কুচিতে কিন্তু কাজ থাকবে। এই দেখেন ফুল কুচিতে কাজ থাকবে, ব্লাউজ পিসটাও গর্জিয়াস থাকবে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন কত সুন্দর শাড়িটা। আপনারা যারা এই শাড়িগুলো নিতে চান, আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা শপেও কিন্তু আসতে পারবেন। আসলে কিন্তু এই শাড়িগুলো দেখে নিতে, 10টা দেখে একটা নিয়ে নিতে পারবেন। এই দেখেন ব্লাউজ পিসটা দেখেন তো কত সুন্দর। এটা থাকবে আপনারা চাইলে পিছনেও দিতে পারবেন, চাইলে সামনেও দিতে পারবেন। দেখেন কত সুন্দর এটা। আর এই যে স্লিপের কাজটা দেখেন, দুই দিকে দুইটা স্লিপ থাকবে, ঠিক আছে। এবার আঁচলটা শাড়ি কাতে ফেলো, দেখেন কত সুন্দর ফুল বডিতে কাজ করা থাকবে। একটা ব্রাইডাল শাড়ি দিচ্ছি আমরা। এই দেখেন ফুল শাড়িটা কত সুন্দর, হাতটা ছড়াও, এই দেখেন কত সুন্দর কালারটা, অনেক সুন্দর একটা কালার, মিষ্টি পেঁয়াজি কালার, অনেক সুইট একটা কালার, অনেক সুন্দর শাড়িটা। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের সব থেকে না হয় অনলাইনে কিন্তু নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম ব্রাইডাল শাড়িটা দেখেন কত সুন্দর। আচ্ছা এটা থাকুক, হ্যালো। এই দেখেন ওনাটা, ওনারাও সেম থাকবে, অনেক বড় ওনা একটা, অনেক বড় ওনা, অনেক বড় ওনা, অনেক সুন্দর একটা ওনা। দেখেন কত সুন্দর, same colour sari, same colour ওনা, ওনারা কিন্তু অনেক বড়, সেম কাজ থাকবে, জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা, ফুল বডিতে কাজ করা থাকবে। ওনাটা প্রায় ম্যাক্সিমাম 6 হাতের ওনা। তো যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, অনলাইনে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রাইসগুলো অবশ্যই জেনে নিতে পারবেন। আর শপে আসলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।